আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব এই মসজিদ সম্পন্ন করব, শেষ করব।
গ্রামের বাড়িতে মসজিদ নির্মাণ করছেন ahmed sharif। অভিনয় ছেড়ে যুক্তরাষ্ট্রে পরিবারসহ পাড়ি জমিয়েছেন একসময়ের রূপালী পর্দার জনপ্রিয় খলনায়ক ahmed sharif। বর্তমানে বসবাস করছেন নিউ ইয়র্কে। সম্প্রতি দেশে এসেছেন তিনি। দেশে আসার পর নিজ গ্রাম কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের বানিয়াপাড়ায় একটি মসজিদ নির্মাণ করছেন ahmed sharif। বিষয়টি নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন। তার ওই স্ট্যাটাস থেকে জানা যায়, মসজিদের নাম দিয়েছেন আহমেদিয়া জামে মসজিদ। কয়েকটি ছবি শেয়ার করে এর ক্যাপশনে ahmed sharif লেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। আল্লাহর ইবাদত বন্দেগী করা প্রতিটি মানুষের দায়িত্ব ও কর্তব্য। সেই দায়িত্বশীলতার জায়গা থেকে নিজ জন্মভূমিতে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন অভিনেতা ahmed sharif। মসজিদটি ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয় বলেও জানান এই অভিনেতা।
আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব এই মসজিদ সম্পন্ন করব, শেষ করব। আপনারা সচেষ্ট থাকবেন, সব সময় খেয়াল রাখবেন, যে যেতে পারেন। আসলেই সকলে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, একটা কথা আছে। তাই আমি চাইবো যে মসজিদ আপনাদের, আপনাদের যেন প্রত্যেকের ভূমিকা থাকে। আপনি ফ্রি থাকলে এসে দাঁড়িয়ে দেখবেন কাজ হচ্ছে কিনা, বা একটু দুটো ইট টেনে দিবেন। আমি ফ্রি থাকলে দেখবো কাজ হচ্ছে কিনা, পারলে দুটো ইট টেনে দিব। আমি মিস্ত্রিদের সঙ্গে কাজ করব, আপনি কাজ করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার মসজিদ চট করে তৈরি করে দিয়েছে। আমার বলার কিচ্ছু নেই, আমি বেশি কিছুই বলতে চাই না। এখানে অনেকে বলেছেন, শুনেছেন আপনারা কথাগুলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে মসজিদ কেন আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, মসজিদে নামাজ কেন পড়তে বলছেন, আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেন পড়তে বলেছেন, আল্লাহ তাকে যেভাবে নির্দেশ দিয়েছেন রাসূল আমাদেরকে সেভাবেই বলেছেন। তো আমরা আপনাদের কাছে সহযোগিতা চাইবো। আজকে আপনাদের এখানে ডাকার মানেই হচ্ছে যে আজকে এই ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, আপনারা দোয়া করবেন, আপনারা সহযোগিতা করবেন যাতে এই বানিয়াপাড়া আহমেদিয়া জামে মসজিদ খুব শীঘ্রই তাড়াতাড়ি আল্লাহ তাআলা সম্পন্ন করে দেন, কাজ সম্পন্ন হয় এবং আমরা এই নতুন মসজিদে ইনশাআল্লাহ নামাজ আদায় করব। এটা আমার মনের কথা, এটা আমি আপনাদের প্রাণের কথা জানালাম। আপনাদের কাছে সব সময় চাইবো যে দোয়া করবেন, সহযোগিতা করবেন।